খাটানোর সুযোগ নেই।
দিনু ভাই ছাড়া। হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা জানেন যে খিদিরপাড়া পল্লীমা সংঘ আয়োজিত যে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে খিদিরপাড়া মাঠে, খিদিরপাড়া হাই স্কুল মাঠে।
ওয়ালাইকুম সালাম।
এই পল্লীমা সংঘের একটা ইতিহাস আছে। আমাদের জন্মের, আমাদের অনেকেরই জন্ম হয় না এই পল্লীমা সংঘ যেদিন জন্ম হয়েছে। তো আমরা সবাই শুনছি যে পল্লীমা সংঘ, পল্লীমা সংঘ, পল্লীমা সংঘ। এই পল্লীমা সংঘটা কিন্তু অনেক জাঁকজমকভাবেই কিন্তু তৈরি হয়েছিল। একটা পর্যায়ে জাঁকজমক থেকে আস্তে আস্তে ধীরে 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 এটা ঝিমায় পড়ছে। এই ঝিমানো থেকে আবার বর্তমান ইয়াং জেনারেশন, আমাদের সমাজের যারা আছে, যা প্রবাসী যারা আছে, তাদের নিয়ে আমাদের এই সংগঠনটি আবার পুনরুজ্জীবিত করা হচ্ছে। তারই ধারা মানে ইয়ে ধারা আলোকে এই পল্লীমা সংঘ এই দুই হাজার পঁচিশ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে করা যাচ্ছে। এই টুর্নামেন্ট, এই পল্লীমা সংঘ এই পর্যন্ত যে কটা খেলা উপহার দিচ্ছে তাদের মধ্যে ছিল ইতিপূর্বে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট, এই মানে এই কমিটি হওয়ার পর থেকে। তো এখন আবার দুই হাজার পঁচিশ সালের আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল আকারের একটি ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টকে ঘিরে কিন্তু আমাদের বিশাল কিছু ক্লাব হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমাদের এই পল্লীমা সংঘের একটি ঘর আছে, ভাঙাচুরা ঘর, এটাকে জাগ্রত করার জন্য আমরা একটা ভবন বা অফিস আমরা ইমারত।